Top 3 best smartphone under 12K। বর্তমান সময় ১২,০০০ টাকা বাজেটের ভিতরে তিনটি স্মার্টফোন নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। যারা ২০২৫ সালের শুরুর দিকে এসে একটা স্মার্টফোন কিনতে যাচ্ছেন ১০,০০০-এর উপরে এবং ১৫,০০০-এর নিচে, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে যেহেতু আমরা তিনটা স্মার্টফোন সাজেস্ট করেছি, তো যেহেতু আমরা প্রচুর রিসার্চ করার পর আপনাদের জন্য তিনটা স্মার্টফোন নিয়ে এসেছি, তাই যে কোনো একটা স্মার্টফোন যদি আপনি কিনে থাকেন তাহলে আপনার ঠকার সম্ভাবনা 99% কম থাকবে এবং একই সাথে এই তিনটে স্মার্টফোনকে বর্তমান সময় ভ্যালু ফর মানি স্মার্টফোন বলা হয়ে থাকে। তাই বর্তমান সময় যে কোনো একটি স্মার্টফোন যদি আপনি কিনে থাকেন আপনার ঠকার সম্ভাবনা 99% কম থাকবে। আমরা যে তিনটে স্মার্টফোন আপনাদের জন্য সাজেস্ট করার চেষ্টা করেছি, এই তিনটে স্মার্টফোনের মাধ্যমে ভালো কোয়ালিটির গেম প্লে করতে পারবেন, ভালো কোয়ালিটির ফটোশুট করতে পারবেন, একই সাথে ভালো কোয়ালিটির ব্যাটারি ব্যাকআপ পাবেন। তাই অবশ্যই আমাদের লিস্টে যে কোনো একটা স্মার্টফোন যদি আপনি কিনে থাকেন তাহলে অবশ্যই আপনি ভ্যালু ফর মানি একটা স্মার্টফোন কিনতে পারবেন। তো চলুন দেখে নিই আমাদের লিস্টে প্রথমে যে স্মার্টফোনটি রয়েছে ভিভো কোম্পানির পক্ষ থেকে ভিভো Y03। এই স্মার্টফোনকে বর্তমান সময় ১২,০০০ টাকা বাজেটের ভিতরে বেস্ট একটি স্মার্টফোন বলা হয়ে থাকে, কারণ এই স্মার্টফোনের যে স্পেসিফিকেশনগুলো ব্যবহার করা হয়েছে অবশ্যই অন্যান্য ফোনের থেকে অনেকটা এগিয়ে থাকবে। চলুন আমরা দেখে নিই আমরা এই ফোনে কি কি ধরনের স্পেসিফিকেশনগুলো পাচ্ছি। তো প্রথমে যদি আমরা কথা বলি ফোনটার ডিসপ্লেকে নিয়ে, এখানে ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 6.56 ইঞ্চের একটা আইপিএস এলসিডি ডিসপ্লে, যেখানে রেজুলেশন হিসেবে রয়েছে HD+। একই সাথে আমরা এই ডিসপ্লেতে পেয়ে যাচ্ছি 90 হার্জের রিফ্রেশ রেট। সেই ক্ষেত্রে বলা যায় মোটামুটি ১২,০০০ টাকা বাজেটের ভিতরে বেস্ট একটি ডিসপ্লে স্মার্টফোন হতে পারে। তবে এখানে যদি রেজুলেশন ফুল এইচডি দিত তাহলে আর একটু বেটার হতো। তো একই সাথে যদি আমরা এই ডিসপ্লের পিক্সেল ডেন্সিটির কথা বলি তাহলে এখানে আমরা 269 PPI pixel density পেয়ে যাচ্ছি। মোটামুটি অন্যান্য ডিসপ্লে থেকে কিন্তু অনেকটা এগিয়ে থাকবে ১২,০০০ টাকা বাজেটের ভিতরে এই স্মার্টফোনটি। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির ব্যাটারিকে নিয়ে, এখানে ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে 5000 mAh একটা ব্যাটারি। ব্যাটারিটা লিথিয়াম পলিমার ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং একই সাথে আমরা পেয়ে যাচ্ছি 15 ওয়াটের ফাস্ট চার্জার। বর্তমান সময় ১০-১২ হাজার টাকা বা ১৫,০০০ টাকা বাজেটের ভিতরে আমরা কিন্তু 15 ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জারগুলো পেয়ে থাকি। এখানে আমরা USB Type-C পেয়ে যাচ্ছি। সেক্ষেত্রে বলা যায় মোটামুটি ১০ থেকে ১২,০০০ টাকা বাজেটের ভিতরে ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পেতে পারেন। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির ব্যাক ক্যামেরা নিয়ে, এখানে ব্যাক সাইডে দুইটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে। একটি হচ্ছে 13 মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল লেন্স ক্যামেরা, আরেকটি হচ্ছে 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর ক্যামেরা। বর্তমান সময় আমরা ১০-১২ হাজার বা ১৫,০০০ টাকা বাজেটের ভিতরে কিন্তু 13 মেগাপিক্সেলের ক্যামেরাগুলোই পেয়ে থাকি। একই সাথে আমরা এই ক্যামেরাতে ডিজিটাল জুম পেয়ে যাচ্ছি এবং রয়েছে 30 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করার সুবিধা। সেই ক্ষেত্রে বলা যায় মোটামুটি ১০ থেকে ১২,০০০ বা ১৫,০০০ টাকা বাজেটের ভিতরে বেস্ট একটি ক্যামেরা স্মার্টফোন হতে পারে। একই সাথে যদি আমরা কথা বলি ফোনটির সেলফি ক্যামেরা নিয়ে, এখানে সেলফি ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে 5 মেগাপিক্সেলের একটি ওয়াইড অ্যাঙ্গেল লেন্স ক্যামেরা, যেটার মাধ্যমে আমরা 30 FPS পর্যন্ত ভিডিও শুট করতে পারবো। তাই মোটামুটি ১০ থেকে ১২,০০০ টাকা বাজেটের ভিতরে বেস্ট একটি ক্যামেরা ফোন প্রোভাইড করেছে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির হাইলাইটেড বিষয় প্রসেসরকে নিয়ে, এখানে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের একটি processor, MediaTek Helio G85 gaming processor, যেটার মাধ্যমে আপনারা টুকটাক ভালো কোয়ালিটির গেম প্লে করতে পারবেন এবং একই সাথে এই প্রসেসরটা ওয়াকটা করে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে এবং ন্যানোমিটার হিসেবে রয়েছে 12 ন্যানোমিটার। এই প্রসেসরটির মাধ্যমে বর্তমান সময়ে যে গেমগুলো রয়েছে সেগুলো ইজি আপনারা রান করাতে পারবেন। তবে হাই এফপিএসে কোনোভাবেই কিন্তু ১০ থেকে ১২,০০০ টাকা বাজেটের স্মার্টফোনটির মাধ্যমে গেম প্লে করতে পারবেন না। সেক্ষেত্রে মোটামুটি ১২,০০০ টাকা বাজেটের ভিতরে বেস্ট একটি প্রসেসর স্মার্টফোন হতে পারে। তো একই সাথে ফোনটার ওয়েটের দিকে যদি আমরা তাকাই তাহলে এখানে আমরা 185 গ্রাম ফোনটাকে দেখতে পাচ্ছি। তো একই সাথে যদি আমরা কথা বলি ফোনটির কালারকে নিয়ে, এখানে আমরা দুইটি কালার পেয়ে যাচ্ছি, একটি হচ্ছে গ্রিন কালার আর একটি হচ্ছে স্পেক ব্ল্যাক কালার। মোটামুটি দুইটি কালারের ফোনটাকে আমরা দেখতে পারবো মার্কেটে এবং মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাব। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির র্যাম রম এবং প্রাইসকে নিয়ে, একটি হচ্ছে 4 জিবি 64 জিবি, যার বর্তমান বাজার মূল্য 11,999 টাকা। মোটামুটি 12,000 টাকা বাজেটের ভিতরে আপনি স্মার্টফোনটা মার্কেটে পেয়ে যাবেন। আমাদের লিস্টে দ্বিতীয় নম্বরে যে স্মার্টফোনটি রয়েছে ইনফিনিক্স কোম্পানির পক্ষ থেকে ইনফিনিক্স স্মার্ট 9। বর্তমান সময় এই ফোনটি আপনি 10 থেকে 12,000 টাকা বাজেটের ভিতরে পেয়ে যাবেন। তো চলুন আমরা দেখে নিই এই ফোনে আমরা কী কী ধরনের স্পেসিফিকেশনগুলো পাচ্ছি। তো প্রথমে যদি আমরা কথা বলি ফোনটির ডিসপ্লেকে নিয়ে, এখানে ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 6.7 ইঞ্চির একটা আইপিএস এলসিডি ডিসপ্লে। একই সাথে আমরা পেয়ে যাচ্ছি 120 হার্জের রিফ্রেশ রেট। দেখুন, আমরা আগের স্মার্টফোনটিতে 90 হার্জের রিফ্রেশ রেট পেয়েছিলাম এবং এই ফোনটিতে আমরা পেয়ে যাচ্ছি 120 হার্জের রিফ্রেশ রেট এবং একই সাথে রেজলিউশন হিসেবে রয়েছে ফুল HD+। সেই ক্ষেত্রে বলা যায় মোটামুটি ডিসপ্লের দিক থেকে আগের ফোনটার থেকে কিন্তু এই ফোনটা অনেকটাই এগিয়ে থাকবে। তো একই সাথে ফোনটাতে পাঞ্চহোল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, সেই ক্ষেত্রে মোটামুটি বলা যায় বেস্ট একটি ডিসপ্লে স্মার্টফোন হতে পারে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির ব্যাটারিকে নিয়ে, এখানে ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে 5000 mAh একটা ব্যাটারি, যেখানে লিথিয়াম পলিমার ব্যাটারি ব্যবহার করা হয়েছে। একসাথে আমরা 10 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছি, চার্জারটি USB Type-C রয়েছে। সেই ক্ষেত্রে আমরা আগের স্মার্টফোনটিতে 15 ওয়াটের ফাস্ট চার্জার পেয়েছিলাম, এখানে 10 ওয়াটের ফাস্ট চার্জার রয়েছে। সেই ক্ষেত্রে মোটামুটি বলা যায় 10 থেকে 12,000 টাকা বাজেটের ভিতরে এরকম ব্যাটারিগুলোকে পেয়ে থাকি। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির ক্যামেরাকে নিয়ে, এখানে আমরা ব্যাক সাইডে দুইটি ক্যামেরা পেয়ে যাচ্ছি, একটি হচ্ছে 15 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, আরেকটি হচ্ছে 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর ক্যামেরা। বর্তমান সময় 10 থেকে 12,000 টাকা বাজেটের ভিতরে 15 মেগাপিক্সেলের একটি ক্যামেরা পেয়ে যাচ্ছে, যেটার মাধ্যমে আমরা ভালো কোয়ালিটির ফটো এবং ভিডিও শুট করতে পারবো। এই ক্যামেরার মাধ্যমে আমরা ডিজিটাল জুম পেয়ে যাচ্ছি এবং 30 FPS পর্যন্ত আমরা ভিডিও শুট করতে পারবো। সেই ক্ষেত্রে যারা 10 থেকে 12,000 টাকা বাজেটের ভিতরে বেস্ট একটি ক্যামেরা স্মার্টফোন কিনতে যাচ্ছেন তাদের জন্য এই স্মার্টফোনটি বেস্ট হতে পারে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির সেলফি ক্যামেরা নিয়ে, এখানে আমরা 8 মেগাপিক্সেলের একটি প্রাইমারি ক্যামেরা পেয়ে যাচ্ছি, যেটার মাধ্যমে আমরা 1080p 30 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবো। তো এবার আমরা কথা বলবো ফোনটির হাইলাইটেড বিষয় প্রসেসরকে নিয়ে। এখানে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের একটি processor, MediaTek Helio G81 gaming processor ব্যবহার করা হয়েছে, যেখানে আমরা পেয়ে যাচ্ছি অক্টাকোর প্রসেসর এবং একই সাথে রয়েছে 12 ন্যানোমিটার। মোটামুটি বলা যায় যারা 10 থেকে 12,000 টাকা বাজেটের ভিতরে টুকটাক গেম প্লে করবেন এবং ইউজার এক্সপেরিমেন্ট অনেক ভালো পেতে যাচ্ছেন তাদের জন্য মোটামুটি বেস্ট একটি প্রসেসর কিন্তু ব্যবহার করা হয়েছে। এই ফোনটার মাধ্যমে আপনি ইজিলি যে গেমগুলো রয়েছে এগুলো রান করাতে পারবেন, কিন্তু হাই এফপিএসে কোনোভাবেই কিন্তু এই ফোনটার মাধ্যমে গেম প্লে করতে পারবেন না। এবং একই সাথে রয়েছে অ্যান্ড্রয়েড 14। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির র্যাম রম এবং প্রাইসকে নিয়ে, এখানে আমরা দুইটি মাত্র ভেরিয়েন্ট দেখতে পাচ্ছি, একটি হচ্ছে 3 জিবি 64 জিবি, যার বর্তমান বাজার মূল্য 9,999 টাকা, আরেকটি হচ্ছে 4 জিবি 128 জিবি, যার বর্তমান বাজার মূল্য 11,999 টাকা। সেক্ষেত্রে বর্তমান সময় যদি আপনি 12,000 টাকা বাজেটের ভিতরে একটি স্মার্টফোন কিনতে চান তাহলে এখানে 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টটা নিতে পারেন 11,999 টাকার ভিতরে। তো চলুন দেখে নিই আমাদের লিস্টে 3 নম্বরের যে স্মার্টফোনটি রয়েছে টেকনো কোম্পানির পক্ষ থেকে টেকনো স্পার্ক গো 1। এই স্মার্টফোনকে বর্তমান সময় বাজেট কিং বলা হয়ে থাকে। তাই যারা বর্তমান সময় 10 থেকে 12 হাজার টাকা বাজেটের ভিতরে একটি স্মার্টফোন কিনতে যাচ্ছেন, তারা এই স্মার্টফোনটি নিঃসন্দেহে কিনতে পারেন। তো চলুন দেখে নিই আমরা এই ফোনে কী কী ধরনের স্পেসিফিকেশনগুলো পাচ্ছি। তো প্রথমে যদি আমরা কথা বলি ফোনটির ডিসপ্লেকে নিয়ে, এখানে ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 6.67 ইঞ্চের একটা আইপিএস এলসিডি ডিসপ্লে, যেখানে আমরা 120 হার্জের রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছি এবং একই সাথে রেজলিউশন হিসেবে রয়েছে ফুল এইচডি প্লাস। সেক্ষেত্রে মোটামুটি বলা যায় 10 থেকে 12 হাজার টাকা বাজেটের ভিতরে বেস্ট একটি ডিসপ্লে ফোন প্রোভাইড করছে এবং একই সাথে এই ডিসপ্লের প্রোটেক্টর হিসেবে রয়েছে কর্নিং গরিলা গ্লাস এবং একই সাথে আমরা পাঞ্চহোল ডিসপ্লে পেয়ে যাচ্ছি। সেই ক্ষেত্রে মোটামুটি বলা যায় 10 থেকে 12 হাজার টাকা বাজেটের ভিতরে বেস্ট একটি ডিসপ্লে ফোন প্রোভাইড করছে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির ব্যাটারিকে নিয়ে, এখানে ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে 5000 এমএএইচ এর একটা ব্যাটারি, যেটা লিথিয়াম পলিমার ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং একই সাথে আমরা 15 ওয়াটের ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছি, যেটাতে রয়েছে ইউএসবি টাইপ সি। এক কথায় বলা যায় 10 থেকে 12 হাজার বা 15 হাজার বা 20 হাজার টাকা বাজেটের ভিতরে কিন্তু আমরা 5000 এমএএইচ এর ব্যাটারিগুলো পেয়ে থাকি। সেক্ষেত্রে ব্যাটারির দিকে কিন্তু 10 থেকে 12 হাজার টাকা বাজেটের ভিতরে ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পেতে পারি। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির ক্যামেরাকে নিয়ে, এখানে আমরা ব্যাক সাইডে একটি মাত্র ক্যামেরা পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে 13 মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল প্রাইমারি ক্যামেরা। এর মাধ্যমে আমরা ডিজিটাল জুম করতে পারবো এবং একই সাথে 1080p 30 FPS পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবো। সেই ক্ষেত্রে যারা মোটামুটি ভিডিও রেকর্ডের জন্য এবং ভালো কোয়ালিটির ফটো ক্যাপচার করার জন্য একটি স্মার্টফোন কিনতে যাচ্ছে, মোটামুটি এই স্মার্টফোনটা তাদের জন্য বেস্ট হতে পারে। তো একই সাথে যদি আমরা কথা বলি ফোনটির সেলফি ক্যামেরা নিয়ে, এখানে আমরা 8 মেগাপিক্সেলের একটি ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা পেয়ে যাচ্ছি, যেটার মাধ্যমে আমরা 30 FPS পর্যন্ত ইজিলি ভিডিও শুট করতে পারবো। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির হাইলাইটেড বিষয় প্রসেসরকে নিয়ে, এখানে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে ইউনিসক T615 octa-core একটি প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেটাকে বর্তমান সময় গেমিং প্রসেসর বলা হয়ে থাকে এবং একই সাথে এই স্মার্টফোনটা অ্যান্ড্রয়েড 14-এর সাথে রান করছে। সেই ক্ষেত্রে মোটামুটি বলা যায় 10 থেকে 12 হাজার টাকা বাজেটের ভিতরে বেস্ট একটি গেমিং স্মার্টফোন হতে পারে। তো এবার যদি আমরা কথা বলি ফোনটির র্যাম, রম এবং প্রাইসকে নিয়ে, এখানে আমরা দুইটা মাত্র ভেরিয়েন্ট দেখতে পাচ্ছি। একটি হচ্ছে 4 জিবি 64 জিবি, যার বর্তমান বাজার মূল্য 10,999 টাকা, মানে 11,000 টাকা। আরেকটি হচ্ছে 4 জিবি 128 জিবি, যার বর্তমান বাজার মূল্য 12,999 টাকা। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন 10 থেকে 12 হাজার টাকা বাজেটের ভিতরে বেস্ট স্মার্টফোন কোনগুলো। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং কোন স্মার্টফোনটি কিনছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর পরবর্তীতে আরও স্মার্টফোন রিভিউ ভিডিওগুলোকে দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।